নমস্কার, আমি সুতপা। আজ রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প পোস্টমাস্টার নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা পটভূমি নিয়ে একটু আলোচনা করে নিই। ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশ রাজ শাসনের সময় বাংলার উলাপুর নামক একটি ছোট গ্রামকে কেন্দ্র করে এই গল্পটি লেখা হয়েছে। উলাপুরের নীল কারখানার ব্রিটিশ মালিক রাজকীয় সরকারকে একটি পোস্ট অফিস খুলতে রাজি করান। কলকাতার এক তরুণ পোস্টমাস্টার হওয়ার জন্য চুক্তিবদ্ধ হয়ে উলাপুরে যায়। এটি রবি ঠাকুরের লেখা একটি বাংলা ছোট গল্প, যা নিঃসঙ্গতা, মানব সংযোগ এবং শহুরে ও গ্রামীণ জীবনের বৈপরীত্য বিষয়গুলি অন্বেষণ করে। এই গল্পটি 1891 সালে লেখা গল্পগুচ্ছ নামক গ্রন্থের অন্তর্গত। 1298 বঙ্গাব্দে হিতবাদী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। তিনি পূর্ববঙ্গের শাহজাদপুরের পুরে থাকাকালীন এই গল্পটি লেখেন। গল্পটির সারাংশ এরকম। পোস্টমাস্টার গল্পটি উলাপুর নামক একটি ছোট গ্রামকে কেন্দ্র করে। সেখানে কলকাতার একজন তরুণ পোস্টমাস্টার স্থানান্তরিত হয়েছে। সে ধীরগতি সম্পন্ন গ্রামীণ জীবনের সঙ্গে খাপ খাইয়ে নিতে কষ্ট পায়। সে একাকিত্ব অনুভব করে। এই অফিসেই তার কতগুলো দিন কাটায় কবিতা লিখে আর শহরে তার পরিবার ও বন্ধুদের কথা স্মরণ করে। এই পোস্টমাস্টারের সাথে সেই গ্রামের এক অনাথ মেয়ে রতনের খাবারের বিনিময়ে ছোট ছোট কাজের মাধ্যমে পরিচয় হয়। রতন ওই পোস্টমাস্টারের সঙ্গে আবেগগতভাবে জড়িয়ে পড়ে, পিতৃস্বরূপ ভাবে। পোস্টমাস্টার যখন খুব অসুস্থ হন, তখন তাকে সেবা করার সময় তাদের মধ্যে একটা বন্ধনের সৃষ্টি হয়। পোস্টমাস্টার রতনকে পড়াতে ও লিখতে শেখায়, আর রতনকে পোস্টমাস্টার একটি ভালো ভবিষ্যতের স্বপ্ন দেখায়। তাদের এই ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা সত্ত্বেও পোস্টমাস্টার বিচ্ছিন্ন থাকে, শহরে ফিরে যেতে চায়। অবশেষে সে অর্থাৎ পোস্টমাস্টার উলাপুর ছেড়ে স্থানান্তরের অনুরোধ করার সিদ্ধান্ত নেয়। ফলে রতনের হৃদয় ভঙ্গ হয় এবং রতনকে সে সাথে নিয়ে যেতে অনুরোধ করলে পোস্টমাস্টার কিন্তু সেই অনুরোধ উপেক্ষা করে। এটাকে অবাস্তব বলে পোস্টমাস্টার উড়িয়ে দেয়। পোস্টমাস্টার যখন উলাপুর গ্রাম ছেড়ে যায়, তখন সে এক অপরাধ বোধে ভুগতে থাকে ও নিজের সিদ্ধান্তকেই অযৌক্তিক করে বোঝায় যে সময়ের সাথে সাথে রতন তাকে ভুলে যাবে। এদিকে রতন ভেঙে পড়ে পোস্টমাস্টারের ফিরে আসার দিন গোনে। গল্পটি একটি স্পর্শমর্মী পরিস্থিতিতে শেষ হয়েও শেষ হয় না। এটা মানব হৃদয়ের স্পর্শের ক্ষণস্থায়ী প্রকৃতি এবং অপূর্ণ প্রত্যাশার ব্যথাকে তুলে ধরে।